বাংলাদেশের রাজনীতিতে বড় একটি দল হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ না থাকায় বর্তমানে দেশের সবচেয়ে বড় দল এটি। বাংলাদেশের রাজনীতি অঙ্গনে বড় ভূমিকা পালন করে আসছে দলটি। এর আগেও কয়েক মেয়াদে দেশের দায়িত্ব পালনে অটল ছিলেন বিএনপি। আগামী ত্রয়োদশ নির্বাচন নিয়ে পুরোদমে প্রস্তুত হয়ে আছে। দেশের প্রত্যেকটা আসন থেকে লড়বে দলটি। এমনকি সরকারি ক্ষমতায় এবার বসতে পারে বিএনপি। ৫ই আগস্ট ছাত্রদের তোপের মুখে পড়ে হাসিনা সরকারের পতন হয়। পরবর্তীতে দেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব হিসেবে পালন করে আসছে। তবে তাদের ক্ষমতা দীর্ঘায়িত না করার আশ্বাস রাজনীতি দলগুলোর। বিএনপিও ঠিক তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বেশি সময় থাকতে দিতে চাচ্ছে না। তারা চাচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে রাজনীতিবিদদের হাতে দেশকে তুলে দিতে। তবে দেশের সাধারণ মানুষের চাওয়া, তারা নতুন কোনো দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। আওয়ামী লীগ, বিএনপি এর আগে থাকলেও নতুন কোন দলকে চাচ্ছে সাধারণ মানুষ? তবে নির্বাচনের পরিস্থিতি বলছে ভিন্ন কথা। বর্তমানে দেশের বড় দলই হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ না থাকায় জামায়াত ইসলামীকে টেক্কা দিয়ে ক্ষমতায় বসতে পারে দলটি।